আসসালামু আলাইকুম। আমার সামনে একটা বিআরটিসি বাস দেখতেছেন, আর এই বিআরটিসি বাসের কথা যদি আমি বলি যে এই যে বাসটার অবস্থা দেখেন, দেখেন এখানে কিন্তু এখন ব্রেক করছে। আর ব্রেক করার পর আমি যখন ওর পিছনে টেম লাইটের দিকে খেয়াল করতেছি, দেখেন ওর পিছনে একটা টেম লাইট যদি ঠিক থাকতো, একটা টেম লাইটও ঠিক নাই, অথচ এটা কিন্তু একটা বিআরটিসি বাস। আর এই বিআরটিসি বাসটা হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন, যার বাংলা অর্থ হচ্ছে এটা বাংলাদেশের সরকারি একটা যানবাহন, যেটা আমি সংক্ষিপ্তভাবে সহজভাবে বলে দিলাম। তো এই যে বিআরটিসি বাসটা, আর এই বিআরটিসি বাসটার পিছনে যদি টেম লাইট ছাড়া এরা রোড পারমিশন পায়, তাহলে আমাদের দেশে যে বেসরকারি কিংবা সাধারণ মানুষের যে গাড়ি যানবাহনগুলো আছে, এই গাড়িগুলো তো স্বাভাবিক এরা রোডে এরকম টেম লাইট, তারপরে লুকিং গ্লাস, তারপরে আদারওয়াইজ যে জিনিসগুলো ছাড়া আসলে রোডের কখনোই পারমিট পাওয়ার কথা না, ওরা তো এটা স্বাভাবিক পাবে। তো ঢাকার রাস্তায় আমি অনেকবার খেয়াল করছি, অনেকবার দেখছি যে অনেক গাড়ি আছে যেগুলোর পিছনে টেম লাইট থাকে না, যেগুলোর লুকিং গ্লাস থাকে না, তারপরে আপনার তার যে গাড়ি ফিটনেস ফিটনেস থাকে না। তো এই ফিটনেস ফিটনেসগুলো না থাকার কারণে এখানে দেখা যাচ্ছে যে গাড়িগুলো রাস্তার মধ্যে অনেক সময় অনেক কারণে যানবাহনের সমস্যা হইতেছে। তারপরে যদি টেম লাইট না থাকে তো সে কখন ব্রেক করতেছে কিংবা কখন ব্রেক ছাড়তেছে সেটা কিন্তু পিছনে থাকা গাড়িগুলো কখনোই বুঝতে পারবে না। আর যখন পিছনে থাকা গাড়িগুলো না বুঝতে পারবে, তখন এই যে পিছনের গাড়িটা এ কিন্তু যে কোনো মুহূর্তেই দুর্ঘটনার শিকার হইতে পারে। একটা গাড়ির যখন পিছনে টেম লাইট থাকে না, তারপরে ইন্ডিকেটর লাইট থাকে না, আর তখন যে পিছনের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর উপরে দেখা যায় একটা ওভার প্রেশার পড়ে। আর ওভার প্রেশারটা হচ্ছে ও কখন ডানে যাচ্ছে, ও কখন বামে যাচ্ছে, এটার কোনো সিগন্যাল পিছনের গাড়ি কখনোই বুঝতে পারে না। তারপরে কখন ব্রেক করতেছে এটাও বুঝতে পারে না। তো এটা শুধু যে আসলে বাইকারদের জন্য একটা সমস্যার কারণ তা না, এটা যত গাড়ি আছে সব গাড়ি এই রোডে যখন চলাচল করবে তাদের সবার জন্যই এই জিনিসটা অনেক বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আর এর কারণে অনেক বেশি দুর্ঘটনার শিকার হয় বাংলাদেশের এই রোডগুলোতে। তো আমার এই জিনিসটা দেখার পর মনে হলো যে বাংলাদেশ সরকারের এই জিনিসগুলো অবশ্যই ফলো আপ করা উচিত, কিংবা যারা রোডের দায়িত্বে আছে, যত ট্রাফিক পুলিশ কিংবা যত রোডের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে, তো তাদের কাছে একটাই আমার ছোট্ট মেসেজ যে যে গাড়িগুলো ফিটনেস ঠিক নাই, কিংবা যে গাড়িগুলোর tail light, indicator light, looking glass কিংবা দেখা গেছে ইঞ্জিনের কোনো সমস্যা যেগুলো আসলে অনেক পুরাতন হয়ে গেছে, এই গাড়িগুলো যেন কখনোই কোনোভাবেই যেন রোডে উঠতে না পারে। আর ওদের জন্য একটা আলাদা রুলস এবং আলাদা একটা জরিমানার ব্যবস্থা করা হোক। আর এই জরিমানার কথা আমি বলবো এখানে, কারণ এখানে তো আমাদের যে বিআরটিসি বাস, ও তো বাংলাদেশ সরকারের আন্ডারে, তারপরও এই গাড়ির ফিটনেস ঠিক নাই, তাহলে এখানে আসলে বলার মতো কিছু নাই। তবে যাই হোক, আমার যেটুকু বলার ছিল আমি এটুকু বললাম। তারপরেও এটা আসলে আপনারা চেষ্টা করবেন যেন এই বিআরটিসি বাসগুলো কখনোই যখন গ্যারেজ থেকে বের করবে তখন যেন এই ফিটনেসগুলো দেখে নেয় যে আসলে যে ই নাই, টেম লাইট নাই কিংবা ইন্ডিকেটর লাইট নাই কিংবা লুকিং গ্লাস নাই, এসব যেন কখনোই মিস না থাকে। যে যদি কখনো একটা কোনো সমস্যার কারণে এগুলো ভাঙা যায় কিংবা কোনো সমস্যার কারণে এগুলো না জ্বলে, কোনো সমস্যা ত্রুটি থাকে, সেগুলো যেন রিপেয়ারিং করে তারপরে রোডে নামানো হয়। কারণ বিআরটিসি বাস যদি ঠিক থাকে তারপরেই না আমরা লোকাল মানুষের বাসের উপর নজর দিতে পারবো কিংবা তাদের বাসের ব্যাপারে আমরা কঠিন আইন কিংবা দেখা গেছে কোনো জরিমানার ব্যবস্থা করতে পারবো। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে এই বলেই আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।